তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। পঞ্চাশ পদে কৃষি মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা ক্লাস ফাইভ, এসএসসি, এইচএসসি এবং কৃষি ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। তো কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন পদে, সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তির দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট বিজি বিজেআরআই এর নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। কি কি? উপসহকারী প্রকৌশলী, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। আর এটা হলো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এটা হলো স্থায়ী চাকরি একটা। এরপর বৈজ্ঞানিক সহকারী চারটা পদ, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা, তারপরে দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেট দাঁড়ি। এরপর জুনিয়র মাঠ সহকারী স্থায়ী বারোটা পদ, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এসএসসি কৃষি এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কারা কারা আবেদন করতে পারবেন সেটা এখানের মধ্যে দিয়ে দিয়েছে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সবাই আবেদন করতে পারবেন। আর সেটা হলো বারো বারো পর্যন্ত, অর্থাৎ তিন থেকে বারো তারিখ, সরি বারো পর্যন্ত ক্রমিক এইখানের মধ্যে যারা লিস্ট আছে তারাই আবেদন করতে পারবে। এরপর উচ্চমান সহকারী স্থায়ী তিন নাম্বার, এটা হলো গ্র্যাজুয়েট। এরপর উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, তাও গ্র্যাজুয়েট। স্টোর কিপার স্থায়ী, স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত মুদ্রক কাম কম্পিউটার অপারেটর তিনটে পদ, ষাট লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দ এবং মুদ্রাক্ষরিক ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ, এসএসসি পাস। গুদাম রক্ষক একটা, গ্র্যাজুয়েট। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এগুলো লাগবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট কৃষি ডিপ্লোমা। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এসএসসি, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দের গতি আবশ্যক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী একটা পদ, এসএসসি পাস, বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দ। এরপর অফিস সহায়ক স্থায়ী এগারোটা পদ, বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস।
আর কারা কারা আবেদন করতে পারবেন সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, সেই অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। আর এছাড়া আবেদন শুরু হয়েছে নয় ছয়, অর্থাৎ আজকে ছয় তারিখ, সরি আজকে দশ তারিখ, তো একদিন আগে এটা শুরু হয়ে গেছে, শেষ হবে আট সাত দুই হাজার চব্বিশ বিকাল চারটা। কোন পদের জন্য কত টাকা, কিভাবে আবেদন করবেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে, এই সমস্ত বিজ্ঞপ্তি সব কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। সব কিছু আপনারা ভালোভাবে পড়ে নিলে তাহলে জিনিসটা ভালোভাবে বুঝে নেবেন, বুঝে যাবেন। তো আপনারা সম্পূর্ণ জিনিসটা দেখার পরও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।